মেঘ দেখে কেউ করিস না রে ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ দেখে অত ভয় পাওয়া যাবে না, সাহস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকতে হবে। আমাকে অনেকে ফোন করেছিলেন, অনেকে জিজ্ঞেস করতেছেন, অনেক কিছু জিজ্ঞেস করতেছেন। মানসিকভাবে আমরা খুবই বিধ্বস্ত, মানসিকভাবে ভালো নেই। আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থা মেচাকর অবস্থা। বাংলাদেশ ডে বাই ডে আমার মনে হয় এই প্রশাসন হোক না কেন বা বহির্বিশ্বের কোনো ইন্ধনে হোক না কেন, বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে মায়ানমারের মতো পজিশনে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত চলছে বা চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা উপদেষ্টারা আছে বা যারা রাজনৈতিক প্রতিপক্ষ আছে বা সে পাকিস্তান আছে বা সে আমেরিকা আছে, যাদের ইন্ধনই হোক না কেন, আমাদের মনে হচ্ছে বা আমার মনে হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বর্তমান উপদেষ্টারা, বর্তমান সরকাররা, বর্তমান প্রশাসনরা। এদের যোগ সাজসে বহির্বিশ্বের কিছু লোকজন বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগ কিন্তু আগুনে পুড়ছে। সেই আপনার জুলাই মাস থেকে শুরু করে জুলাই মাস থেকে শুরু করেই কিন্তু জুলাই মাস থেকে আগুনে পোড়া শুরু করেছে। জুলাই মাস থেকে প্রতিনিয়ত কন্টিনিউসলি তারা আগুনে পোড়া শুরু করেছে। দাউ দাউ করে জ্বলছে, চারিদিকে আগুন জ্বলছে, শুধু আগুন আর আগুন, আগুনের অগ্নি শিখায় পুড়ে আঙ্গার হয়ে যাচ্ছে। তবে কি মনোবল ক্ষুণ্ণ হয়েছে আওয়ামী লীগের, বা মনোবল পাচ্ছে না, বা শক্তি পাচ্ছে না, বা কোনো মানে একদম ভেঙে পড়েছে? অনেকে ভেঙে পড়েছে, অনেকে কান্নাকাটি করতেছে, রাতে দিনে অনেকে কান্নাকাটি করেছে। আমার কাছে দশ বারো জন ফোন দিয়েছিল একদম কান্নারত অবস্থায়। তারা কান্না করতেছে, অঝরে কান্না করতেছে যে বাংলাদেশে হচ্ছে কি। এই বাংলাদেশ তো মানুষ চায় নাই, বা এই বাংলাদেশ মানুষ দেখে নাই অবশ্যই কখনো। আমি দেখি নাই ভাই, আপনি দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি এই বাংলাদেশ দেখিনি। আমার উনিশশো একাত্তর সালে তো জন্ম হয়নি, আমি তখনকার কথা শুনেছি, পেপার পত্রিকায় শুনেছি, বিভিন্ন লোকের ইন্টারভিউ দেখেছি, আমি সেটা মানে সেখানে ধারণা করেছি। কিন্তু এখন যেটা মানে একদম চোখে দেখতেছি, হ্যাঁ, নিজের চোখে দেখতেছি যে বাংলাদেশের অবস্থা বেহাল দশা হয়ে গেছে, মানে বেকায়দা অবস্থা। বাংলাদেশের মানুষের ভাগ্যের যে কি পরিব ভাগ্যের যে কি করুণ পরিণত হবে, হয়তোবা বাংলাদেশের মানুষ এখন সেটা ধারণা করতে পারতেছে না, কোনো ধারণা করতে পারতেছে না। ধারণা করতে পারবে যখন বাংলাদেশে দুর্ভিক্ষ চলে আসবে। আপনার একটা জিনিস চিন্তা করুন যে বাজারে বা মার্কেট প্লেস বা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন না করে বা বাংলাদেশ সংস্কারের নামে কালক্ষেপণ করে আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের ইতিহাস বা দেশের ইতিহাস ধ্বংসের কাজে এই সরকার চরমভাবে মানে কাঁসা দিয়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে এই সরকারের প্রশাসন। তারপরে এই সরকারের যারা সংগঠন আছে, এই সরকারকে যারা এনেছে মেইনলি ছাত্র সমন্বয়ক, হ্যাঁ? সেই ছাত্র সমন্বয়করা, এরা নাকি সমন্বয়ক? এরা কি আসলে সমন্বয়ক বা এরা কি দেশ গড়ার কারিগর? মানে এরা কি দেশের মানে শান্তির দূত বা রাষ্ট্রের শান্তির দূত? হ্যাঁ, এই ইউনূস সহ যারা এই যে সমন্বয়ক আছে বা সমন্বয়কের আন্ডা বাচ্চা আছে, মানে তারা দাবি করে যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। প্রিয় বন্ধুরা, কিছুই বলার নেই। এখন কি বলবেন, কাকে কি বলবেন? প্রশাসন বলছে যে এটা আমাদের জানা ছিল না, হ্যাঁ, যে এরকম একটা পরিস্থিতি হবে এটা আমাদের জানা ছিল না। হ্যাঁ, সেনাবাহিনী বলছে যে মানে দায় ছাড়া বক্তব্য। প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে এটা কখনোই কাম্য ছিল না, এটা কখনোই কাম্য ছিল না, এরকম কর্মকাণ্ড যেন ভবিষ্যতে না ঘটে তারা সজাগ দৃষ্টি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রশাসন কি করেছে? প্রশাসন বলেছে যে আমরা জানতাম না। তাই যখন জেনেছেন তখন কি পদক্ষেপ নিয়েছেন? তখন পদক্ষেপ নিতে গিয়ে আমরা ব্যর্থ হয়েছি, পারিনি, এদের সাথে পারি নাই। তবে হ্যাঁ, এই যে যে আক্রমণ, এই যে যে ভাঙচুর, লুটপাট, হ্যাঁ, দেশ ধ্বংসের পরিকল্পনা বা দেশ ধ্বংসের যে একটা কর্মকাণ্ড ঘটতেছে, এই কর্মকাণ্ড কিন্তু বা এই মানে এই যে যে আক্রমণটা, এই আক্রমণ কিন্তু বাংলাদেশের প্রশাসন যারা আছে তাদের উপরও চালু হবে খুব শীঘ্রই। আমার মনে হচ্ছে বা বাংলাদেশের বর্তমান যারা প্রশাসন আছে, এই যে যে এই মব জাস্টিসরা, এই মবরা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, মব জাস্টিস করতেছে, বিভিন্ন জায়গায় তার ইচ্ছা মতো আগুন দিচ্ছে, ইচ্ছা মতো সন্ত্রাসী করতেছে, হ্যাঁ, ইচ্ছা মতো লুটপাট করতেছে, তাদের বাধা দেওয়ার কেউ নেই। হ্যাঁ, আর্মিকে ঘুষি মেরে দিচ্ছে, আর্মিকে লাথি মেরে দিচ্ছে, আর্মিকে কিল মেরে দিচ্ছে, হ্যাঁ, আর্মিকে ধমকি দিচ্ছে, আর্মিকে আর্মিদের যে ঝাড়ি মারতেছে, ডিজিএফআই নিজে কোনো কিছুই মানতেছে না। হ্যাঁ, এই যে একদিন দেখবেন কি এরাই হ্যাঁ প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। প্রশাসন তখন কিন্তু দৌড়ে পড় থাকবে। বাংলাদেশের বর্তমান যারা প্রশাসন, সাপ ছেড়ে দিয়ে যারা খেলা করতেছে, সাপ ছেড়ে দিয়ে যারা খেলা দেখতেছে, অর্থাৎ বানর ছেড়ে দিয়ে যারা বানর নাচ দেখতেছে, বানর নাচতে নাচতে মাথায় উঠে এই প্রশাসনের মাথায় প্রচ্ছাপ করে দেবে। প্রশাসন তখন কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না, দেশ হয়ে যাবে মায়ানমার।
দেশ মায়ানমার হয়ে যাবে। এক নোবেল সেই আং সান সুচি, এক নোবেল মায়ানমারকে ধ্বংস করেছে, আর এক নোবেল বাংলাদেশের ফ্যাসিস্ট ইউনূস নোবেল লরিয়ট। তো নোবেলের মানে কি বলবো, তোর নোবেল টবেল ছিঁড়ে ফেলাবে মানুষ, ঠিক আছে? তোর এই যে ইউনূসের যে নোবেল না, নোবেল একদম মানে পানির ভিতর চুবাবে, এতবার চুবাবে ইউনূসের নোবেল, হ্যাঁ, ওর নোবেলের কোনো চিহ্ন রাখবে না মানুষ, ঠিক আছে? এই যে Nobel Yunus, Nobel laureate Yunus, সেও কিন্তু এই বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। ইউনূস বাংলাদেশকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। বাংলাদেশের আপনারা বলেন, আপনারাই বলেন, যারা বর্তমান বিরোধী দলের লোকজন আছে, সেই বিএনপি, সেই তথাকথিত ওই গণ অধিকার পরিষদ, ওই বিকাশ নূরের পার্টি বা রাশেদের পার্টি, ওই বিকাশ রাশেদের পার্টি, হ্যাঁ, তারপরে অনেকেই এভাবে আপনার জামাত ইসলাম, হ্যাঁ, তারাই বলে যে আমরা আওয়ামী লীগ নাকি ফোরটি ফাইভ পার্সেন্ট পিপল নাকি আওয়ামী লীগকে সাপোর্ট করে, বা ফোরটি ফাইভ পার্সেন্ট পিপল নাকি বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। ফোরটি ফাইভ পার্সেন্ট না, আমরা বলি মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মানুষের হৃদয়ে দাউ দাউ করে জ্বলছে আগুন। সেভেন্টি পার্সেন্ট। আপনি একটা বিল্ডিং ভেঙে দিয়ে, একটা বিল্ডিং ধ্বংস করে দিয়ে, দশ বারোটা বাড়ি বা একশো দেড়শো স্থাপনা ধ্বংস করে দিয়ে আপনি কি প্রকাশ করতে চাচ্ছেন বা কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন যে আপনাদের ক্ষমতা, শক্তি, আপনাদের পাওয়ার, অত্যাধিক পাওয়ার, বা আপনারা এটা প্রমাণ করতে চাচ্ছেন যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম গন্ধ মুছে দিব? একটা গানে আছে না যে, একটা কোরআনের একটা গান আছে, যদি পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, কোরআন যদি ধ্বংস করে দেওয়া হয়, তারপরেও কিন্তু পৃথিবীর থেকে কোরআন বিলুপ্তি হবে না। কারণ কি? পৃথিবীতে কোটি কোটি লক্ষ লক্ষ হাফেজ আছে, কোরআনের হাফেজ আছে ঘরে ঘরে পৃথিবীতে, হ্যাঁ, অল পৃথিবীতে। শোনেন, এই জাতিগত ক্ষেত্রে, জাতির জাতিগত ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে বা জাতির অস্তিত্বের লড়াইয়ে, জাতির অস্তিত্বের লড়াইয়ে বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগ আছে। যখন আপনি জাতিগত লড়াই যাবেন, সেই রাজাকার বাহিনী, রাজাকার আলবদর আসাম, হ্যাঁ, আর সেই মুক্তিযুদ্ধের সৈনিকেরা বা মুক্তিযুদ্ধ বাহিনী, আপনি যদি জাতিগত দিক দিয়ে যান, তখন কি করবে জানেন? এই আওয়ামী লীগ যারা করে তাদের হৃদয়ে কিন্তু এই বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর একদম হৃদয়ে অঙ্কন করা আছে, তাদের হৃদয়ে বত্রিশ নম্বর অঙ্কন করা আছে, বা গোপালগঞ্জের সেই শেখ মুজিবুরের কবরস্থান অঙ্কন করা আছে, জন্মস্থান অঙ্কন করা আছে, ধারণ করা আছে। হ্যাঁ, আপনি নিশ্চয়ই, আপনি আপনি কেন, আপনার বাপ চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ মানে এত লোক বাংলাদেশ থেকে মারতে পারবেন না। মিনিমাম মিনিমাম দশ কোটি লোক, মিনিমাম দশ কোটি লোক আওয়ামী লীগের শেখ মুজিবুরকে ভালোবাসে, মিনিমাম দশ কোটি লোক শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনার জন্য জীবন দিতে যখন তখন প্রস্তুত আছে। এই সিচুয়েশন কিন্তু এখনো কিন্তু বাংলাদেশ থেকে বা শেখ হাসিনার জনপ্রিয়তা বা শেখ মুজিবুরের জনপ্রিয়তা বাংলাদেশ থেকে কেউ ধ্বংস করতে পারবে না। এটা আপনি লিখে রাখতে পারেন, এটা চ্যালেঞ্জে আসতে পারেন যে আপনারা বাংলাদেশের সব আওয়ামী লীগের সব স্থাপনা ভেঙে গুড়িয়ে দিয়ে তারপরেও কি মানে one percent zero percent successful হবেন আপনারা? Zero percent, only zero percent successful হবেন। আমরা বলি বা ইতিহাস বলে মানে জিরো পার্সেন্টও সাকসেসফুল হবেন না। শুধু এটা কি আপনাদের হিংস্রতা, আপনাদের হিংস্রতা, আপনারা যে কত বড় হিংস্র জাতি, বা আপনারা যে কত বড় জানোয়ার জাতি, বা আপনারা যে কত বড় ইতিহাস বিদ্বেষী জাতি, এটা সারা বিশ্বের কাছে আপনারা নিজেদের মানে হিংস্রতা নিজেরা প্রকাশ করে যাচ্ছেন। নিজেদের হিংস্রতা, হম নিজেরা যে হিংস্র পশু, জানোয়ার, লম্পট, এটা বাংলা পুরো বিশ্বের কাছে প্রচার করে যাচ্ছেন বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রী এবং সেই জামাত শিবির রাজাকার এবং বিএনপিরা, যারা বর্তমান এই ধ্বংসযজ্ঞ মানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন বাংলাদেশের আনাচে কানাচে, যেখানে সেখানে যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, তারা প্রমাণ করতেছেন যে আপনারা কত বড় নরপিশাচ, আপনারা কত বড় মানে বেয়াদব, কত বড় দেশ ধ্বংসকারী, কত বড় জানোয়ার, কত বড় কুলাঙ্গার। আপনারা সেগুলো পুরো বিশ্বের কাছে প্রকাশ করতেছেন। একটা বাড়ি ভেঙে দিয়ে আপনি একটা ইতিহাস মুছে ফেলবেন? কয় বছর এভাবে ভাঙচুর করবেন? কয় বছর এভাবে ভাঙচুর করবেন? দশ বছর, বিশ বছর পারবেন না, অত পারবেন না। তারপরে হয়তো বা দৌড়ের পর থাকতে হবে একসময়, এমন ভাবে দৌড়ের পর থাকতে হবে যে আপনি লুঙ্গি পরার সময় পাবেন না। আপনি এমন ভাবে দৌড়ের পর থাকতে হবে আপনি লুঙ্গি পরার সময় পাবেন না। আবারও বলতেছেন যে গোপালগঞ্জে শেখ মুজিবুরের যে বাস, এই শেখ মুজিবুরের যে কবরস্থান, ওইখানে আক্রমণ করবেন। আমি গোপালগঞ্জের ছেলে, হুম, গোপালগঞ্জের ছেলে, জাতিগতভাবে গোপালগঞ্জ আমি। গোপালগঞ্জ আমার জন্মস্থান, আমার বাবার জন্মস্থান, আমার দাদার জন্মস্থান, আমার চোদ্দ গোষ্ঠীর জন্মস্থান গোপালগঞ্জ। আমি গোপালগঞ্জের ছেলে। আমি এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছি। আমি গর্ববোধ করি যে আমি গোপালগঞ্জবাসী, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি সেই জেলায় জন্মগ্রহণ করেছি যে জেলায় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জন্মগ্রহণ করেছে, যে জেলায় শেখ হাসিনা জন্মগ্রহণ করেছে। আমি গর্ববোধ করি। আর এই জেলায়, এই জেলার উপরে আক্রমণ করবেন, হ্যাঁ, এই জেলার উপরে আক্রমণ করবেন আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো আপনাদের ভয়ে, এটা ভুলে যান। ভুল ডিসিশন নিয়েছেন। গোপালগঞ্জে, গোপালগঞ্জের নাম ভুলেও মুখে নেন না। গোপালগঞ্জের এদিকে আসবেন ভুলেও মুখে নেন না, ঠিক আছে? গোপালগঞ্জের লক্ষ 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 জনতা আছে যারা শেখ হাসিনার জন্য বা শেখ মুজিবুরের জন্য, শেখ হাসিনার পৈতৃক ভিটা, শেখ মুজিবের পৈতৃক ভিটা, শেখ মুজিবুরের কবরস্থান রক্ষা করার জন্য তারা জীবন দিতে প্রস্তুত, একে একে জীবন দিতে প্রস্তুত। আপনি গোপালগঞ্জের আনাচে কানাচে সবাইকে আপনি জিজ্ঞেস করবেন যে এই করতে চাচ্ছে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্যাসিবাদী ছাত্র সংগঠনের জনগণ, তখন তারা নিজ নির্দ্বিধায় বলবে, তারা নির্দ্বিধায় বলবে, একদম নির্দ্বিধায় বলবে, আমি সর্বপ্রথম আগে জীবন দেব, আগে আমার জীবন নিয়ে তারপরে গোপালগঞ্জের এই রাস্তাটি পার হইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভুল ডিসিশন, এসব ভুল ডিসিশন, ঠিক আছে। যা হোক, মেঘ দেখে কেউ করিস না রে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আমার বন্ধুরা যারা আছেন, যারা বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করেন, মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করেন, তাদেরকে আমি বলি ভয় পাওয়ার কিছু নাই। চারিদিকে আগুন, আগুনে পুড়ছে। স্বর্ণ যেমন আগুনে পুড়ে খাঁটি স্বর্ণ হয়, আওয়ামী লীগ বর্তমান যেভাবে আগুনে পুড়ছে বা আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য, আওয়ামী লীগের প্রার্থীরা যেভাবে আগুনে পুড়ছে, ইনশাল্লাহ খাঁটি সোনার মতো খাঁটি সোনা হয়ে আওয়ামী লীগ জনগণের সামনে আসবে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের জনগণের জন্য, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের উন্নতির জন্য। এটা বলার অপেক্ষায় থাকে না। বাংলাদেশে অনেক রাজনীতিবিদ রাজনীতি করেছে, অনেক রাজনীতিবিদ দীর্ঘদিন বাংলাদেশ শাসন করেছে। যদি বাংলাদেশে কোনো দৃশ্যমান উন্নতি হয়, দৃশ্যমান উন্নয়ন হয়, তাহলে নিঃসন্দেহ আপনি ধরে নিতে পারেন, আপনি বলতে পারেন যে শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার পনেরো বছরে যে উন্নয়ন হয়েছে বাংলাদেশে, এই উন্নয়ন কোনো সরকার কখনো কোনোদিন করতে পারে নাই।
শেখ হাসিনা বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করে, শেখ হাসিনা বাংলাদেশের জন্য রাজনীতি করে, বাংলাদেশের উন্নয়নের জন্য রাজনীতি করে, বাংলাদেশের মান সম্মান উন্নয়ন উন্নয়নের জন্য রাজনীতি করে, শেখ হাসিনা গরিব দুঃখীদের জন্য রাজনীতি করে, শেখ হাসিনা খেটে খাওয়া মানুষের জন্য রাজনীতি করে, শেখ হাসিনা রাজনীতি করে বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য। হ্যাঁ, শেখ হাসিনা তাদের জন্যই হুমকি যারা বাংলাদেশের উন্নয়ন বাধাগ্রস্ত করবে। শেখ হাসিনা তাদের জন্যই হুমকি যারা বাংলাদেশে রাজাকারের দোসরদের কায়েম করতে চায় বা রাজাকারের মতো বা জঙ্গিদের মতো জঙ্গি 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 সন্ত্রাসীদের জন্য শেখ হাসিনা হুমকি, not only হুমকি, মারাত্মক হুমকি। শেখ হাসিনা জঙ্গিদের জন্য মারাত্মক হুমকি, শেখ হাসিনা রাজাকারদের জন্য মারাত্মক হুমকি। তিনি একদম রাজাকার এবং জঙ্গি যারা বাংলাদেশ বিরোধী বা বাংলাদেশের উন্নয়ন বিরোধী বা বাংলাদেশের ইতিহাস বিদ্বেষী বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিদ্বেষী যারা আছেন, শেখ হাসিনা তাদের জন্য আজরাইলের মতো, একদম ডাইরেক্ট আজরাইলের মতো। হুম, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। শেখ হাসিনা অবশ্যই অবশ্যই বাংলাদেশে ফিরে আসবে, টুডে অর টুমরো। এটা একদম ইসির মতো, মানে মানে ইসির মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, এটা বলার অপেক্ষায় থাকে না। বঙ্গবন্ধুর সৈনিক যারা আছেন, ভালো থাকবেন সবসময়, মনের ভিতর সাহস রাখবেন, মানে ভীত হওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, একদম ফ্রাস্ট্রেশন হওয়ার কোনো কারণ নাই। এইগুলো আমরা মনে করতেছি যে খাঁটি হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ড ভবিষ্যতে কোন দিকে যাবে বা বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে কিভাবে কর্মকাণ্ড চালাবে, সেই ইতিহাস বা সেই সূত্র এই সরকার বা এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তথাকথিত এই যে রাজাকার বাহিনী, মানে সেই ছাত্র শিবিরেরা, এরা কিন্তু শিখিয়ে দিচ্ছে বাংলাদেশের মানুষদের। আজকে আমরা দেখলাম যে মানে ইতিহাস বিদ্বেষী, এদেরকে ইতিহাস বিদ্বেষী বলে। শোনেন, আমি আওয়ামী লীগের রাজনীতি বিশ্বাস করি, আওয়ামী লীগের রাজনীতি ভালোবাসি। আমি রাজনীতিতে কখনো করি নাই, মানে রাজনীতি কখনো করি নাই। আমি এখানে দেখা যায় কি যে অনলাইন মিডিয়ায় আমি ভিডিও তৈরি করি, আমি এখনো কোনো মিছিল মিটিং আমি কখনো যাই নাই বা মিছিল মিটিং করার সুযোগও হয় নাই, ঠিক আছে। এখন এই যে আমরা কথাবার্তা বলতেছি, দেখেন বর্তমান বাংলাদেশে, হ্যাঁ, যে কেমন একটা মেসাকার অবস্থা, কেমন একটা মেসাকার অবস্থা, যেখানে সেখানে আপনার দাউ দাউ করে আগুন জ্বলছে। সুন্দর বাংলাদেশ কুৎসিত বাংলাদেশে পরিণত হচ্ছে। বাংলাদেশের স্থাপনা দেখেন, ভাঙচুর করে দেওয়া হচ্ছে। দেখেন, আওয়ামী লীগ যতটুকু স্থাপনা করেছিল বা আওয়ামী লীগ যতটুকু সুন্দর করেছিল বাংলাদেশকে, এই বাংলাদেশকে পরবর্তী একজন অথবা রাষ্ট্রনায়ক, এই যে যেমন ইউনূস সরকার এসেছে, তিনি যদি এই ভাঙচুরের রাজনীতি বাদ দিয়ে তিনি যদি অন্ততপক্ষে এই যে আওয়ামী লীগ করেছে হয়তোবা পাঁচশোটা স্থাপনা করেছে বা হয়তোবা বিশ হাজার স্থাপনা করেছে বা এক লক্ষ স্থাপনা করেছে, এই ইউনূস সরকার যদি এক বছরে বিশটা স্থাপনা করতো তাহলে আরো সুন্দর হতো বাংলাদেশ, বিশটা রাস্তা করতো আরো সুন্দর হতো বাংলাদেশ। কিন্তু তা রেখে প্রতিহিংসার রাজনীতি স্টার্ট করে দিয়ে গেল এই সুদখোর, এই নোবেল লরিয়েট ইউনূস। প্রতিহিংসার রাজনীতিতে জ্বলবে, কতদিন জ্বলবে এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ কিন্তু বলতে পারে না। তবে প্রতিহিংসার রাজনীতি অবশ্যই তো ঘাত প্রতিঘাত আছে। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, এমন তো আর সবাই হয় না, ঠিক না? আমি জানি না যে অনেকে বলে যে বিএনপির অনেক ঘর ঘর দরজা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। আমি জানি না এই ধরনের এই এই মানে এরকম কর্মকাহিনী হয়ে হয়েছিল কিনা ফার্স্টে আমার, আমি দেখি নাই ভাই, আমি দেখি নাই। হ্যাঁ, যারা বলেন তারা কোথা থেকে যে সমস্ত তথ্য তথ্য একটু দেখাবেন। যারা বলেন আর কি যে বিএনপির আমলে তো মানে আওয়ামী লীগের আমলে মানে বিএনপির ঘরবাড়ি সব ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে। কিন্তু যদি ঘরবাড়ি ভেঙে চুরে দেয়, এই যে যে সুন্দর সুন্দর চেহারা বা এই যে যে একদম সুটাম দেহি অনেক লোকজন যারা বর্তমানে যে ভাঙচুর করতেছে আর মিডিয়ার সামনে এসব কথা বলতেছে, এই স্পর্ধা কথা মিডিয়ার সামনে তাদের সাইন রেখে যাচ্ছে, তাদের তো আমি কোনো না কোনো কাহিল দেখি না, বা তারা বলতেছে কি আমি নির্যাতনে শেষ হয়ে গেছে। কারা নির্যাতন করছে আমি তো বুঝলাম না ব্যাপারটা। সব নাকি শেখ হাসিনা ইন্ধনে নির্যাতন করেছে, ঠিক আছে। যাই হোক, আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। বিচার কার কাছে চাবেন? বিচার কার কাছে? প্রশাসনের প্রশাসন তো বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং কারা এই জামাত শিবিররা, হ্যাঁ জামাত শিবির এক, এরাই তো প্রশাসন। প্রশাসন কিন্তু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং এই জামাত শিবির বা বিএনপি, এরাই প্রশাসন। প্রশাসনের কিন্তু এখন বর্তমান খানা নাই বাংলাদেশে, ঠিক আছে। বর্তমান প্রশাসন কিন্তু এরাই, এরাই দেশ চালাচ্ছে, এদের হুকুমেই চলছে বাংলাদেশ। দেখি কতদিন চলে বাংলাদেশ আর বাংলাদেশের জনগণ এদের শাসন কতদিন মেনে নেয়, আমরাও দেখতে চাই। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, শেখ পরিবারের জন্য বা আওয়ামী লীগের নেতা নেত্রীদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, একটু হ্যাপি থাকার জন্য চেষ্টা করবেন, খুশি থাকার জন্য চেষ্টা করবেন, হ্যাপি সবসময় স্মাইল ফেস, হ্যাঁ ফ্রাস্ট্রেশন বা ভীত হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না, ঠিক আছে। সবসময় স্মাইল ফেস রাখবেন, মনের সাহস রাখবেন এবং আশা রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।